বলছিলাম রব্বুল আলামিন যদি বলতেন, অর্ডার করতেন, ইয়ে পুরুষেরা তোমার জোড়া তোমার বকরি ছাগলের সাথে বানিয়ে দিলাম, একে নিয়ে তোমাকে ঘর সংসার করতে হবে, একে নিয়ে তোমার জীবন রক্ষা করতে হবে, এখান থেকে তোমার আত্মাকে বুঝান দিতে হবে। এ বন্ধু আমার করার কিছু ছিল না, কিন্তু রব্বুল আলামিন দেখলেন না রে না, আশরাফুল মাখলুকাত, শ্রেষ্ঠ মানুষ রব্বুল আলামিন শ্রেষ্ঠ জীবকে বানালেন। সারা পৃথিবীতে যত রব্বুল আলামিন সৃষ্টি পাঠিয়েছেন, সমস্ত সৃষ্টির উপরে এই মানুষকে আল্লাহ পাক প্রাধান্য দিলেন। পাক পরওয়ারদিগার আল্লাহ, তুমি এত বড় দয়া করেছো আল্লাহ। রব্বুল আলামিন বললেন, বান্দারে, তোমাকে যখন আমি উচ্চ শিখরে পৌঁছে দিলাম, দুনিয়ার ঊর্ধ্বে তোমাকে আমি মর্যাদা দিয়ে দিলাম। আমি এত অসংখ্য সৃষ্টি দুনিয়ায় আমি পাঠালাম, কিন্তু সকলের নাগাম তোমার হাতে তুলে দিলাম। আল্লাহ, এ বা বান্দা আমার, রব্বুল আলামিন বলছেন, বান্দারে আমার, যেই বাঘ তোমাকে খেয়ে নেয়, এই বাঘ তোমার সামনে আজ নাচছে, তোমার হাতের ক্যাপচারে কেমন করে আসে। বান্দা আমার, তোমাকে আমি মান দিয়ে দিলাম, উটকে দিয়ে দিলাম, গাধাকে দিলাম, হাতিকে দিলাম, বড় বড় জীবজন্তুগুলো, বড় বড় হস্তিগুলো তোমার তাবে বানিয়ে দিলাম। বান্দারে আমার, তুমি শুনে নাও, তোমার সুখ যেন হয়, তোমার শান্তি যেন হয়, তোমার জীবনটা যেন ঠান্ডা হয়ে যায়, মনখানা যেন তোমার মলিন হয়ে যায়, মনখানা যেন ভরে যায়, এই জন্য তোমার বডিকে আমি অপারেশন করে তোমার জোড়া বানিয়ে দিলাম। আল্লাহ পাক বললেন, বান্দা আমার, কেন বানালাম কারণটাও নিজে আল্লাহ বলে দিলেন। কি বলছেন? লেতাসকুনু ইলাইহা, এ বান্দা আমার, তোমার বডিকে কেটে আমি তোমার বিবি বানালাম। কেন বানালাম? আল্লাহ বলছেন লেতাসকুনু ইলাইহা, যেন তুমি তার সঙ্গে সুসম্পর্ক করে, তার সঙ্গে যেন উঠা বসা করে, তার সঙ্গে যেন লেনদেন করে তুমি যেন শান্তি পেয়ে যাও। এ বান্দা আমার, তুমি যদি শান্তি পাও তাহলে আমি শান্তি, তুমি যদি খুশি হয়ে যাও এ বান্দা আমার, আমি খুশি হয়ে গেলাম। বান্দারে আমার, তোমার জোড়াতে যে তোমার স্বাদ আছে অন্য জোড়াতে স্বাদ পাবে না। বান্দারে, আমি ভালো করে জানি কোনখানে তুমি খুশি হবে, কোনখানে তুমি সুখ পাবে, কোনখানে তুমি শান্তি পাবে। এ আমার বান্দা, তুমি জানো না, এটা আমি জানি। আল্লাহ সামাদ কি দিলেন?
আদমের বাম দিকের বাঁকা হাড়টাকে, উপরের বাঁকা হাড়টাকে কেটে বাম দিক থেকে দিলেন, ডান দিক থেকে দেননি। মামার বাম দিক, এর মানে হলো ডানে আপনার স্বামী, বামে আপনার স্থান। ডান সব সময় ঊর্ধ্বমুখী, বেশি মান আপনার স্বামীর জন্য। আপনাকে দিলেন বাম দিকের জি একটু কম, তাই বলে আপনার যে মান, আপনার যে সম্মান পৃথিবীতে এত বেশি, এত বেশি, যাকে রাব্বুল আলামিন পুরুষের শান্তির দূত বানিয়েছেন, পুরুষের সুখের জন্য বানিয়েছেন। কি নাম বাবু? আনোয়ার। তোমার বাবা পাঠিয়েছে, তুমি দিলে? মাশাআল্লাহ। আনোয়ার হোসেন 500 টাকা। আল্লাহ তুমি তার প্রতি হও শাখা, আল্লাহ মেটাও তার মনের আশা। ধন্যবাদ। সুখী, আপনারা সুখী থাকুন। কি বললেন আল্লাহ? আল্লাহ বললেন, বান্দারে, তোমার জোড়া একজন মহিলা, একজন নারী, আমি তোমারই বাম পাশের হাড্ডিকে অপারেশন করে আমি সেখান থেকে তোমার জোড়া বানিয়ে দিলাম। কেন? লেতাসকুনু ইলাইহা, তুমি যেন শান্তি পাও, তুমি যেন সুখ পাও, তুমি যেন সুকুন পাও। এ বান্দা আমার, এই জন্য তোমার আমি জোড়া বানিয়ে দিলাম। শুধু তাই নয়, রব্বুল আলামিন আগের আয়াতে বলছেন, ওয়াজআলা বাইনাকুম মাওয়াদ্দাতাও ওয়া রাহমা। আল্লাহ বললেন, বান্দারে আমার, তোমার একজন অজানা নারী, তোমার এক জেলাতে বাড়ি, তোমার স্ত্রীর এক জেলাতে বাড়ি, তোমার বাবা আলাদা, তোমার স্ত্রীর বাবার আলাদা, তোমার মা আলাদা, তোমার শাশুড়ি আলাদা। সুবহানাল্লাহ, জীবনে তোমাদের দুজনের কোনোদিন দেখা হয় না। আজ তোমাদের যখন আমি সুসম্পর্ক দুজনের আমি বানিয়ে দিলাম, তোমাকে স্ত্রী বানিয়ে দিলাম, আর অমুককে আমি তোমার স্বামী বানিয়ে দিলাম, এদের দুইজনের সম্পর্ক কেমন করে হতে পারে? অজানা পুরুষের সঙ্গে অজানা নারীর কেমন করে সম্পর্ক গড়তে পারে? আল্লাহ বললেন, ওয়াজআলা বাইনাকুম মাওয়াদ্দা, বান্দারে আমার, তোমাদের দুইজনের মধ্যখানে আমি মাওয়াদ্দা, আমি দোস্তি এবং ভালোবাসা দুইজনের মধ্যখানে আমি দিয়ে দিলাম। আল্লাহ বললেন, ওয়া রাহমা, এমন ভাবে আমি দয়া দিয়ে দিলাম। সুবহানাল্লাহ, রাব্বুল আলামিন বলেছেন, সুবহানাল্লাহ, দেখো রে দেখো, এত ভালোবাসা আমি দিলাম। স্বামী ছাড়া স্ত্রী জীবনে সুখ পায় না, স্ত্রী ছাড়া স্বামী জীবনে সুখ পায় না। দুনিয়ার মায়া মহব্বত অন্য মানুষের সঙ্গে যত আছে, স্বামী স্ত্রীর মহব্বতটা আল্লাহ পাক আলাদা করে দুনিয়াতে পাঠিয়েছেন। আল্লাহ।
ভাইয়ের সঙ্গে একটা ভালোবাসা আছে, এটাও কম নয়। ভাই বোনের রিশতা আছে, এটাও কম নয়। মামির সঙ্গে ভালোবাসা আছে, এটাও কম নয়। দাদির সঙ্গে আছে, এটাও কম নয়। মায়ের সঙ্গে ছেলের সম্পর্ক গভীর সম্পর্ক, খালার সঙ্গে বোন বেটা সম্পর্ক গভীর সম্পর্ক। কিন্তু বন্ধুরে আমার, আল্লাহ বলছেন দেখো দেখো, এই সম্পর্কটা আমি এমন বানালাম, এমন করে জুড়ে দিলাম যে তোমরা এক অপরকে ছেড়ে যেন থাকতে না পারো। রব্বুল আলামিন এই জায়গাটাতে এত গুরুত্ব কেন দিলেন? দুনিয়াকে আবাদ করার জন্য, যাতে করে পুরুষের কাছে যেন নারী শান্তি পায়, যাতে করে নারীর কাছে পুরুষ যেন শান্তি পায়। এই দুটোকে দিয়ে দুনিয়াকে রব্বুল আলামিন আবাদ করে দিলেন, গোটা দুনিয়াটাকে, পৃথিবীটাকে ছাইয়ে দিলেন, গোটা দুনিয়াতে বিছিয়ে দিলেন, জাল বিছালেন। আল্লাহ এটাই চেয়েছিলেন, দুনিয়ার এক প্রান্ত থেকে অপর প্রান্ত পর্যন্ত এক অপরকে ডাক দিবে, এক অপরকে স্মরণ করবে। আল্লাহ এত বড় আপনাকে গুণ, এত বড় রহমতের আগে মাওয়াদ্দা শব্দ ব্যবহার করেছেন। তার মানে হলো রহমতের মধ্যে, রহমের মধ্যে যে রহমত আছে, যে ভালোবাসা আছে, যে দয়ালু প্রেম প্রীতি আছে, তার চাইতে মাওয়াদ্দাতে আরো বেশি আছে। এই জন্য তাকে এক নম্বরে আর রহমতকে দু নম্বরে রব্বুল আলামিন এই শব্দটাকে ব্যবহার করলেন। ভাইজান আমার, মা বোন আমার, আল্লাহ পাক এখানে ছেড়ে দেননি। রব্বুল আলামিন বললেন, বান্দা আমার, তুমি জেনে নাও, ইন্না ফি যালিকা লাআয়াতিন লিকাউমি ইয়াতাফাক্কারুন। আল্লাহ বললেন, বান্দারে, এইখানে আমি একটা নিদর্শন রেখে দিলাম, এইখানে আমি একটা দাবি রেখে দিলাম, এখানে আমি একটা লীলা খেলা রেখে দিলাম, এখানে আমি একটা সম্পর্ক রেখে দিলাম, এখানে আমি একটা শিক্ষণীয় রেখে দিলাম। ওই কওমের জন্য, ওই জাতির জন্য যারা ভাবনা চিন্তা করে তাদের জন্য আমি একটা নিদর্শন এখানে কায়েম করে দিলাম। শুধু তাই নয়, নবী আমার বলেছেন, দেখো দেখো, দুনিয়াতে নানান জিনিস আল্লাহ পাক পাঠিয়েছেন, নানান জিনিস দিয়ে উপকার করতে বলেছেন, নানান জিনিস থেকে উপকার নিতে বলেছেন। একটা কথা বলবো নাসিম, আমার মা বোনেরা কিছু আছে না নেই? আছে। তো মা খালারা আপনারা কিছু দান খেরাত করবেন না? এই যে বাবজি আমার এসেছে, আলহামদুলিল্লাহ, ভালো আছেন ভাই? ও হ্যাঁ, জি জি জি, মিতা, মাশাআল্লাহ, ভালো আছেন না? আল্লাহ আপনাকে বাঁচিয়ে রাখুক, সুখে থাকেন, দোয়া করবেন। বসেন একটু, চলে যাবেন নাকি?
আচ্ছা যাবেন, আল্লাহ পাক। বাড়ি ঘর সব ভালো আছে, আল্লাহ ভালো রাখুক। ঠিক, আলহামদুলিল্লাহ, বারাকাল্লাহ ফি হায়াতিকা, জাযাকাল্লাহু খায়রাল জাযা ওয়া আহসানাল জাযা। এই দেখেন যুবক ছেলে, আল্লাহ এই যুবকের দানকে আল্লাহ তুমি কবুল করো, আল্লাহ তুমি মঞ্জুর করো। এই মা বোনদের মহিলার প্যান্ডেলে কাউকে একটু পাঠান তো, দিবে তারা দিবে ইনশাআল্লাহ। মা বোন আমার, আপনাদের কথা বলছিলাম, ভাইদের সাথে আপনাদের বাবার সঙ্গে আপনাদের যে সম্পর্ক আল্লাহ পাক গড়ে দিলেন, আপনাদের নাম করেছেন। জাযাকাল্লাহ, বসাবো করে। ভালো আছেন? আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ খায়ের। বসুন একটু। জি।